দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, ডবল ইঞ্জিনের স্টেশন হারাচ্ছে বেকার, লাইনচ্যুত উচ্চশিক্ষা। রাজ্যের উচ্চশিক্ষায় চলছে আজব কাণ্ড। একদিকে নেট, জেআরএফ, পিএইচডি উত্তীর্ণ কর্মচারীরা বয়স উত্তীর্ণ হয়ে চলেছেন, আর অন্যদিকে রাজ্যের শিক্ষা দপ্তর প্রতি বছর অবসরপ্রাপ্ত বৃদ্ধদের পুনর্নিয়োগ করে চলেছে। রাজ্যের উচ্চশিক্ষায় সমান্তরালভাবে এই ধরনের সামাজিক অনিয়ম চলছে। এই ঘটনাকে কি বলা হবে তা কেবল ডবল ইঞ্জিনের সরকারই ভালো বলতে পারে। দু হাজার আঠেরো সালে রাষ্ট্রবাদী সরকার ক্ষমতায় আসার পর তদানীন্তন শিক্ষামন্ত্রী কলেজগুলিতে স্থায়ী অধ্যক্ষ নিয়োগের বিষয়ে অনেক ঢাকঢোল বাজিয়ে প্রয়োজনের তুলনায় নামমাত্র অধ্যক্ষ নিয়োগ করে যান। সেই সঙ্গে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনকে বিতর্কে রেখে যান নিয়োগ নিয়ে। এরপরে যিনি এসেছেন উচ্চশিক্ষার দাবিতে, তিনি নতুন নিয়োগের পথে হাঁটছেন না, শুধু বৃদ্ধ পুনর্বাসন দিয়ে যাচ্ছেন। বৃহস্পতিবার চার জুলাইয়ে উচ্চশিক্ষা দপ্তরের একটি পুনর্নিয়োগের নির্দেশ প্রকাশিত হয়েছে। তাতে মোট পাঁচজনের পুনর্নিযুক্তি দেওয়া হয়েছে দপ্তরের প্রচলিত স্থায়ী বেতনে। এই পাঁচ বৃদ্ধের একজন প্রফেসর, বাকিরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে অবসরে গিয়েছেন। সবাইকে ছয় মাসের জন্য পুনর্নিয়োগ দেওয়া হয়েছে সরকারি নির্দেশে। প্রসঙ্গত, রাজ্যে উচ্চশিক্ষায় নিয়োগের অভাবে পঠন পাঠন লাটে ওঠার মতো অবস্থা চলছে গত বারো বছর ধরে। এর মধ্যে সাত বছর বামের কাছে। শিক্ষকের অভাব কাটাতে কোনো উদ্যোগ নেই। পরিস্থিতি এত শোচনীয় যে কলেজে পলিসিগত সিদ্ধান্ত নেওয়া যায় না অধ্যক্ষের অভাবে। সাধারণ ডিগ্রি কলেজের চারজন অবসরপ্রাপ্ত সহযোগী অধ্যাপক এবং টিআইটির অবসরপ্রাপ্ত প্রিন্সিপাল ডক্টর শেখর দত্তকে অবসরের ছয় মাস পর পুনরায় চুক্তির ভিত্তিতে ছয় মাসের জন্য স্ব স্ব কলেজে পুনর্নিযুক্তি দেওয়া হয়েছে, যা রাজ্যের উচ্চশিক্ষার ইতিহাসে এক নজিরবিহীন ও কলঙ্কজনক ঘটনা। অবসরপ্রাপ্ত অধ্যাপকদের পুনর্নিযুক্তির বিষয়ে এইরকম কোনো উদাহরণ ইউজিসি বা এআইসিটির নির্দেশিকায় নেই। রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর সম্পূর্ণরূপে রাজনৈতিক রং বিচার করে এই পাঁচজন অধ্যাপক অধ্যাপিকাকে পুনর্নিযুক্তি দিয়েছেন। গত ছয় মাসে প্রায় পনেরো থেকে কুড়ি জন অধ্যাপক অধ্যাপিকা অবসরে চলে গিয়েছেন। যদি উচ্চশিক্ষার পঠন পাঠন ও ছাত্রছাত্রীদের স্বার্থে পুনর্নিযুক্তির প্রয়োজন হতো, তাহলে সবাইকে পুনর্নিযুক্তি দেওয়ার প্রয়োজন ছিল। কিন্তু রাজ্য সরকার সেটা না করে শুধু রাজনৈতিক রং ও ব্যক্তিগত সম্পর্ক বিচার করে বেছে বেছে পাঁচজনকে চুক্তির ভিত্তিতে পুনর্নিযুক্তি দেওয়া হয়েছে। নিজ কেন্দ্রেই উপেক্ষিত রতন, বাড়ির কাছে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠান, বন দফতরের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও অতিথির তালিকায় বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, দুই পিসিসিএফ। অথচ বাড়ির পাশে সরকারি বড় অনুষ্ঠানে অতিথির তালিকায় নেই এলাকার বহু বছরের বিধায়ক তথা রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী রতনলাল নাথ। তিপ্রামথার নেতা অনিমেষ দেববর্মার দফতরের আয়োজিত রাজ্যভিত্তিক অনুষ্ঠানে এলাকার মন্ত্রীকে উপেক্ষা করা হয়েছে। আমন্ত্রিতদের কার্ডে মন্ত্রী রতনলাল নাথের নাম না থাকলেও লজ্জা ঢাকতে ময়দানে নেমেছেন তার শিষ্যরা। বিজেপি নেতা জয়লাল দাস বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী বনমন্ত্রী অনিমেষ দেববর্মার সঙ্গে রতনলাল নাথেরও পোস্টার লাগিয়েছেন। একই সঙ্গে সরকারি অনুষ্ঠানে রাস্তার পাশে বসানো হয়েছে বিজেপি দলের বেশ কিছু পতাকা। মোহনপুর মণ্ডলের প্রস্তুতি চলছে সরকারি অনুষ্ঠানে ঘিরে। বনমন্ত্রী অনিমেষ দেববর্মা আগেই ঘোষণা দিয়েছিলেন, পাঁচ জুলাই পাঁচ মিনিটে পাঁচ লক্ষ গাছের চারা লাগানো হবে। রাজ্যে এত কম সময়ে পাঁচ লক্ষ গাছ লাগানোর রেকর্ড করা হবে। এই রেকর্ড স্থাপনের মূল অনুষ্ঠান হবে মোহনপুর বিধানসভা কেন্দ্র দিয়েই। মোহনপুরের তারানগরে একশো আট নম্বর জাতীয় সড়কে বন দফতরের উদ্যোগে রাজ্যব্যাপী চারা লাগানোর অনুষ্ঠানের শুরু হবে। এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। সম্মানিত অতিথি হিসেবে থাকবেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। এছাড়া বিশেষ অতিথির তালিকায় বন দফতরের দুই পিসিসিএফ থাকবেন। পশ্চিম জেলার জেলা বন অফিসার জয়কিষান ভিকে এই আমন্ত্রণপত্র ছাপিয়েছেন। সোজা সাপটা, আগামী দিন ভয়ঙ্কর। প্রথম পাঁচ বছর নাকি তবুও খানিকটা রাগ ডাক ছিল, একটু ভয় ভয় ছিল, কিন্তু দু হাজার তেইশ সালের মার্চে দ্বিতীয়বার সরকারে আসা এবং কেন্দ্রে মোদির আরও পাঁচ বছরের জন্য সরকার গঠনের পর এখন নাকি খুল্লাম খোল্লা শুরু হয়ে গিয়েছে। কেন্দ্র বা রাজ্য যে কোনো সরকারি প্রকল্পের কাজ হলেই এখন ভাগ বাটোয়ারা, নিগো বাণিজ্য শুধু নয়, জমির দালালি, সরকারি সুযোগ সুবিধা, সরকারি জায়গা জবরদখল এবং গোটা রাজ্যে শাসকের এক শ্রেণীর লোকের নাকি রোজগারের মাধ্যম, সাথে নেশাপণ্য পাচার বাণিজ্য। গোটা রাজ্য এখন মানব পাচার, গরু পাচারে দ্রুত এগিয়ে যাচ্ছে। বুথ, ওয়ার্ড, মণ্ডল হয়ে এখন সোজা কৃষ্ণনগর। ভোটে হেরে যাওয়া, ভোটে জিতে আসা কেউ বাদ নেই অবৈধ রোজগারের বাইরে। আর এই নিগো বাণিজ্য, পাচার বাণিজ্য, জমির দালালি, সরকারি জায়গা দখল নিয়ে নাকি প্রতিটি মহকুমা ও প্রতিটি মণ্ডলে একাধিক গোষ্ঠী উঠে আসছে। এক দাদা বা এক দিদি সব খাবে তা কীভাবে হবে? ফলে পাল্টা অন্য দাদা বা অন্য দিদির দল তৈরি হচ্ছে।
যত দিন যাচ্ছে ততই একাধিক গোষ্ঠী উঠে আসছে। এখন নাকি এক একটা মণ্ডলে একাধিক গোষ্ঠী তৈরি হয়ে গিয়েছে। সবাই চায় অগাধ টাকা। পাচার বাণিজ্যে সীমান্ত এলাকার বিভিন্ন মণ্ডল এবং শাসকের অনেক নেতা নেত্রীর নাম জড়িয়ে যাচ্ছে। জমির দালালি চরমে। এই শহরে নিগো বাণিজ্যে শাসক দলের নেতা নেত্রীর নামে এখন পোস্টার পর্যন্ত পড়ছে। বাদ নাকি নেই কতিপয় মিডিয়া মাফিয়া। বাম আমলে দুই সাংবাদিকের নৃশংস হত্যাকাণ্ডে যে সমস্ত মিডিয়া মাফিয়া কোটি কোটি টাকার সুবিধা নিয়েছিলেন, দিল্লি থেকে তাদের মধ্যে নাকি কেউ কেউ রামযুগে নিগো বাণিজ্যের বাদশা। ফলে এ রাজ্যে নিগো বাণিজ্য, পাচার বাণিজ্য, জমির দালালি এক প্রকার একাংশের নেতা নেত্রী এবং তথাকথিত মিডিয়া মাফিয়াদের সাম্রাজ্যে পরিণত হয়েছে, যা আগামী দিনে ভয়ঙ্কর হতে পারে বলে আশঙ্কা। সরকারকে বিঁধলেন জিতেন্দ্র। বিরোধী দলনেতা তথা সিপিআইএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী রাজ্য সরকারকে নিশানা করে সরব হয়েছেন। মেখলিপাড়ার ঘটনায় শ্রী চৌধুরী বলেছেন, প্রাকৃতিক দুর্যোগ ঘটতেই পারে, কিন্তু সরকারের গত কয়েক বছরের হিসাব দেখলে যে কেউ তা নিয়ে প্রশ্ন তুলবেন। কেননা বিজেপি গত ছয় বছরে চা শিল্প নিয়ে এবং চা শ্রমিকদের নিয়ে এত বাগাড়ম্বর করেছে, প্রচার করেছে, কিন্তু তার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। মেখলিপাড়ায় দম্পতির মৃত্যু হয়েছে, অথচ তাদের জন্য ঘরের ব্যবস্থা করল না সরকার। এতদিন ধরে সেখানে বিপজ্জনক অবস্থায় ছিল তারা। শ্রী চৌধুরী জানিয়েছেন, বাম আমলে বামফ্রন্ট সরকার ঘর তৈরি করে দিয়েছিল, বর্তমান সরকার তাদেরকে ঘর দেয়নি। সেদিক থেকে এই সময়ে যে ঘটনা ঘটেছে, তারপর জেলা শাসক, মহকুমা শাসক সেখানে গিয়েছেন, তারা তাদের সরকারি সাহায্য নিশ্চয়ই দেবেন, আশাবাদী জিতেন্দ্র চৌধুরী। তারপর তিনি হয়তো সেই বিষয়ে সরব হবেন যখন সরকার বা প্রশাসন সাহায্য না করে। সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক তথা খয়েরপুরের প্রাক্তন বিধায়ক পবিত্র কর, সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা সম্পাদক রতন দাস মেখলিপাড়া ও জিবিপি হাসপাতালে যান, শোকাহত পরিবার পরিজনদের সঙ্গে কথা বলেছেন। তাছাড়া হাসপাতালে চিকিৎসারত শিশুটির স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন। সুদীপের সিম্পল জবাব। ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রে মাফিয়া পাপিয়া দত্তকে নিয়ে যে পোস্টারিং হয়েছে, তার জবাবে সংশ্লিষ্ট বিধানসভার বিধায়ক তথা কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি তার প্রতিক্রিয়ায় বলেছেন, সংবাদ মাধ্যমে খবরটা দেখেছেন, দলীয় ম্যাটার, সারা রাজ্য জুড়ে খুল্লামখোলা চলছে জমি মাফিয়াগিরি। এটা ঘটনা সর্বত্রই তাই চলছে। জমি কেনাবেচা, দালালি, এই জিনিসগুলোতে শাসক দলের লোকজন জড়িত, সারা রাজ্য জুড়ে চলছে।
পুলিশে মামলা হলো, পুলিশ নিশ্চয়ই বের করবে, প্রকৃত ঘটনা বের হবে। তবে পুরো ঘটনার সত্যতা স্বীকার করলেও কংগ্রেসের তরফে যেন পাল্টা জবাব সরলী ভাষায় দিয়েছেন সুদীপ রায় বর্মন। গোটা রাজ্যে জমি মাফিয়াগিরি থেকে শুরু করে কাটমানি আদায় সব কিছুতে শাসক দলের লোকজন, সেটা ধ্রুব সত্য বলেছেন কংগ্রেস নেতা। তিন পদস্থ আধিকারিকের বিরুদ্ধে হাইকোর্টে গ্রেফতারি পরোয়ানা। রাজ্য সরকারের তিন শীর্ষ আধিকারিকের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ত্রিপুরা উচ্চ আদালত। তাদের সঙ্গে টিপিএসসি সচিবের বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। চারজনেরই গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি টি অমরনাথ গুড়। রাজ্য সরকারের শীর্ষ আধিকারিকদের বিরুদ্ধে এইভাবে গ্রেফতারি পরোয়ানা জারি করার ঘটনা সম্প্রতি সময়ে আর নেই। আদালত অবমাননার অভিযোগে মোট চারজন শীর্ষ আধিকারিকের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে হাইকোর্টে নতুন নজির স্থাপন হলো। যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে তারা প্রত্যেকেই প্রশাসনের প্রভাবশালী ব্যক্তি। এরা হলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, স্বাস্থ্য অধিকর্তা সঞ্জীব দেববর্মা, জিবিপি হাসপাতালের সুপার ডাক্তার শঙ্কর চক্রবর্তী এবং টিপিএসসির সচিব ডাক্তার টি কে দেবনাথ। গত আঠারোই অক্টোবর রাজ্য সরকার এবং টিপিএসসিকে হাইকোর্টে এক মামলার নির্দেশ দিয়েছিল। একটি মামলায় রিট আবেদনকারীদের স্বাস্থ্য দপ্তরে মেডিকেল অফিসার হিসেবে নিযুক্তি দিতে। দু হাজার একুশ সালে মেডিকেল অফিসার পদে আবেদন করেছিলেন রিট আবেদনকারীরা। তাদের দাবি ছিল অন্যায়ভাবে তাদের বঞ্চিত করা হয়েছে। এর বিরুদ্ধেই উচ্চ আদালতে একটি রিট আবেদন করেছিলেন। রিট আবেদনকারী ডাক্তার অক্ষিতা ভট্টাচার্য।